আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম Curiosity Of Knowledge-এ। আজকে আমরা জানব বরফ দানব নামে পরিচিত একটি গ্রহ সম্পর্কে, যেটি সৌরজগতের সপ্তম গ্রহ, যার নাম Uranus. তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Uranus Uranus সৌরজগতের সপ্তম গ্রহ, যেখানে প্রচুর পরিমাণে বরফ এবং গ্যাস রয়েছে। এর বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের সাথে অ্যামোনিয়া এবং মিথেন রয়েছে। এই কারণে বিজ্ঞানীরা এটিকে আলাদা একটি শ্রেণীতে স্থান দিয়ে থাকেন, যেটিকে বলা হয় আইস জায়ান্ট বা বরফ দানব। ইউরেনাসের অভ্যন্তরে কেন্দ্রে রয়েছে সিলিকেট, লোহা ও নিকেলের মিশ্রিত পিণ্ড। এর ব্যাপ্তি বাইশ হাজার কিলোমিটার। এরপর পরবর্তী দশ হাজার কিলোমিটার জুড়ে রয়েছে বরফের আবরণ। তারপরে রয়েছে পাঁচ হাজার কিলোমিটার জুড়ে হাইড্রোজেন, হিলিয়াম ও মিথেন গ্যাসের বলয়। ইউরেনাসের একটি মেরুতে টানা বিয়াল্লিশ বছর সূর্যের আলো থাকে এবং অপর মেরুতে টানা বিয়াল্লিশ বছর অন্ধকারে নিমজ্জিত থাকে। এর উপরিতলের গড় তাপমাত্রা মাইনাস একশো সাতানব্বই ডিগ্রি সেলসিয়াস এবং ইউরেনাসে বাতাসের গতিবেগ ঘন্টায় নয়শো কিলোমিটার, অর্থাৎ চারশো ষাট মাইল পর্যন্ত হতে পারে। ইউরেনাসের বলয়। ইউরেনাসে অনেক বলয় আছে, তবে এখনও পর্যন্ত তেরোটি বলয় আবিষ্কার হয়েছে, যা এক মাইক্রোমিটার থেকে এক মিটার পর্যন্ত বিস্তার প্রদর্শন করে। এই অবস্থায় অন্তত দুটি বলয় সন্ধান করা গেছে, যাদের বিস্তৃতি এক কিলোমিটারের পর্যন্ত হয়েছে। ইউরেনাসের বলয়গুলো বিভিন্ন রঙের, যেমন হালকা ধূসর, লাল এবং নীল। শনির বলয়গুলোর মতো ইউরেনাসের বলয়গুলো তেমন উজ্জ্বল নয়। শনি গ্রহ নিয়ে বিস্তারিত জানতে আমার শনি গ্রহ নিয়ে বানানো ভিডিওটি দেখে আসতে পারেন, যেটি আমি উপরে আই বাটনে অ্যাড করে দিচ্ছি। এবং গ্রহ বিষয়ক এই সকল ভিডিওগুলো আমার একটি সিরিজের অন্তর্ভুক্ত, যেটি হচ্ছে গ্রহ বিষয়ক সিরিজ। সম্পূর্ণ প্লেলিস্ট লিঙ্কটি আমি উপরে I button এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চেক আউট করতে পারবেন। ইউরেনাসের উপগ্রহ। ইউরেনাসের জানা সাতাশটি উপগ্রহ রয়েছে। ইউরেনাসের প্রধান পাঁচটি উপগ্রহ হল মিরান্ডা, অ্যারিয়েল, অ্যামব্রিয়েল, টাইটেনিয়া এবং ওবেরন। এর মধ্যে টাইটেনিয়া হচ্ছে বৃহত্তম উপগ্রহ। এক হাজার পাঁচশো আটাত্তর কিলোমিটার ব্যাসার্ধের এই উপগ্রহটি সৌরজগতের অষ্টম বৃহত্তম উপগ্রহ। সতেরোশো সাতাশি সালে উইলিয়াম হার্শেল এই উপগ্রহটি আবিষ্কার করেছিলেন। ইউরেনাসের অভিযান। দূরে অবস্থিত হওয়ার কারণে Uranus খালি চোখে দেখা যায় না, টেলিস্কোপ দিয়ে এই গ্রহটিকে দেখতে হয়। তাই যতদিন পর্যন্ত মানুষ নভোযান আবিষ্কার করেনি, ঠিক ততদিন পর্যন্ত টেলিস্কোপে ছিল ইউরেনাসকে গবেষণার মূল কেন্দ্রবিন্দু। কিন্তু নভোযান আবিষ্কারের পর ইউরেনাসে প্রথম নভোযান ভয়েজার টু পাঠানো হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং উনিশশো ছিয়াশি সালের চব্বিশে জানুয়ারি ভয়েজার টু Uranus এবং এর বলয় ও উপগ্রহের বেশ কিছু ছবি পৃথিবীতে প্রেরণ করে। এই থেকে পূর্বের অজানা দশটি উপগ্রহ আবিষ্কার হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অজানা কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।